একজন মুক্তিযোদ্ধা যিনি পাকিস্তানের বিরুদ্ধে প্রথম রেডিও বার্তায় বলেছিলেন, আমি মেজর জিয়াউর রহমান, আমি বাংলাদেশের পক্ষে স্বাধীনতার ঘোষণা দিচ্ছি। একজন রাষ্ট্রপতি যিনি যুদ্ধের পর সেনা শাসনের মধ্যেই দেশের নেতৃত্বে আসেন, এরপর সামরিক পোশাক ছেড়ে সরাসরি রাজনীতিতে নামেন এবং নিজেই গড়ে তোলেন একটা নতুন রাজনৈতিক দল, যার নাম আমরা সকলেই জানি বিএনপি। আর সেই মানুষটিকেই গুলি করে হত্যা করা হলো ভোররাতে, তাও আবার ঘুমন্ত অবস্থায়। জায়গাটা চট্টগ্রাম সার্কিট হাউস, তারিখ উনিশশো একাশি সালের তিরিশ মে। কিন্তু প্রশ্ন হলো, কেন আর কে বা কারা তাকে হত্যা করলো? এই হত্যার পেছনে ছিল শুধু ব্যক্তিগত শত্রুতা, না এর পেছনে ছিল কোনো গভীর রাজনৈতিক ষড়যন্ত্র? আজকের এই ভিডিওতে আমরা জানব ঠিক কি ঘটেছিল চট্টগ্রামের সেদিনের রাতে, এই হত্যার পেছনে কারা ছিল, কেন তাকে হত্যার পরিকল্পনা করা হলো, আর এই হত্যাকাণ্ডের পেছনের সামরিক ও রাজনৈতিক ডাইনামিক্সগুলো বোঝার চেষ্টা করব। বলতে গেলে এই ঘটনা শুধু একটা হত্যা না, এটা ছিল বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ পাল্টে দেওয়ার মেজর একটা টার্নিং পয়েন্ট। জিয়াউর রহমান, সম্পূর্ণ নাম জিয়াউর রহমান খান, তিনি জন্মগ্রহণ করেন উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বিহারের বগুড়া জেলার অন্তর্গত বক্সার জেলায় এক মধ্যবিত্ত মুসলিম পরিবারে। তার বাবা মনসুর রহমান ছিলেন একজন ডাক বিভাগের কর্মকর্তা। বাবার চাকরির কারণে ছোটবেলাতেই জিয়ার পরিবার ভারতের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছে। ছেলেবেলা থেকেই তিনি ছিলেন আত্মপ্রত্যয়ী, আত্মনির্ভরশীল এবং ডিসিপ্লিন প্রিয়। তিনি স্কুল জীবন শেষ করেন কলকাতায়, এরপর চলে আসেন পাকিস্তানে। এরপর উনিশশো তিপ্পান্ন সালে তিনি ভর্তি হন পাকিস্তান মিলিটারি একাডেমিতে। সেখানে প্রশিক্ষণ শেষে উনিশশো পঞ্চান্ন সালে তিনি কমিশন লাভ করেন পাকিস্তান সেনাবাহিনীতে। ক্যারিয়ারের শুরুতে ছিলেন আর্টিলারি ইউনিটে, পরে চলে যান কমান্ডো ট্রেনিংয়ে। এই সময়ে তিনি বিয়ে করেন খালেদা জিয়াকে। উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি বাহিনী পূর্ব বাংলায় গণহত্যা চালাতে থাকে, তখন তার অবস্থান ছিল চট্টগ্রামে। পঁচিশ মার্চ রাতে শেখ মুজিব গ্রেপ্তার হওয়ার পর সাতাশ মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি বলেন, আমি মেজর জিয়াউর রহমান, আমি বঙ্গবন্ধু শেখ মুজিব এর পক্ষ থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিচ্ছি। এই একটি ঘোষণাতে জিয়া হয়ে ওঠেন মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ প্রতীক। যুদ্ধ শেষে তিনি পান বীর উত্তম খেতাব, যেটা ছিল একজন জীবিত অফিসারের জন্য সর্বোচ্চ সম্মান। স্বাধীনতার পর দ্রুত তিনি সামরিক উচ্চ পদে উন্নীত হন। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বরের ঘটনা, যেটাকে অনেকে আমরা বলি সিপাহী জনতার বিপ্লব। এরপর জিয়া কার্যত রাষ্ট্র ক্ষমতায় আসেন। এরপর উনিশশো আটাত্তর সালে তিনি প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই দল তিনি গঠন করেছিলেন রাজনৈতিক শূন্যতা পূরণ করতে, যেখানে সেনা, আমলা, ইসলামপন্থী ও মুক্তিযোদ্ধাদের একত্রিত করার চেষ্টা ছিল। সিপাহী জনতার স্লোগান আর তার ব্যক্তিত্ব তাকে সাধারণ মানুষের চোখে কঠোর অথচ প্রজ্ঞাবান নেতা হিসেবে প্রতিষ্ঠিত করে। তবে এই জনপ্রিয়তা ও ক্ষমতার কেন্দ্রীকরণই তাকে ধীরে ধীরে নিয়ে আসে ষড়যন্ত্র আর সংকটের মুখোমুখি। উনিশশো একাশি সালের মে মাসের শেষের দিক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন দেশব্যাপী সাংগঠনিক সফরে। দলের ভিত শক্ত করা, তৃণমূল নেতাদের সঙ্গে কথা বলা, এই ছিল সফরের মূল উদ্দেশ্য। উনতিরিশ মে তিনি পৌঁছান চট্টগ্রামে। সেখানে রাত কাটানোর জন্য উঠেছিলেন চট্টগ্রাম সার্কিট হাউসে। সঙ্গে ছিলেন তার ঘনিষ্ঠ সহকর্মী, সেনা কর্মকর্তারা, নিরাপত্তা বাহিনীর সদস্য এবং এডিসি। সবকিছু ছিল স্বাভাবিক। সেদিন রাতেও তিনি কিছু ফাইল পড়েন, রাতের খাবার খান এবং তারপর ঘুমিয়ে পড়েন। সার্কিট হাউস তখন প্রায় নিস্তব্ধ, কিন্তু ঠিক ভোর চারটা তিরিশ মিনিটের দিকে হঠাৎ করে সব বদলে যায়। একটা সশস্ত্র দল সার্কিট হাউসে ঢুকে পড়ে। তারা ছিল সেনাবাহিনীর কিছু সদস্য, যাদের মধ্যে ছিলেন মেজর মতিউর রহমান ও কর্নেল মাহফুজুর রহমান। এই দলের সদস্যরা ঢোকার সঙ্গে সঙ্গেই টার্গেট করে গুলি ছুটতে শুরু করে। রাষ্ট্রপতি জিয়াও তখন ঘুমিয়েছিলেন। হঠাৎ গোলাগুলির শব্দে তার ঘুম ভাঙলেও বোঝে ওঠা বোঝে ওঠার আগেই গুলিবিদ্ধ হন তিনি। এই হামলায় শুধু জিয়াউর রহমানই নন, তার A D C major Mahfuz, lieutenant colonel Rauf ও আরও কয়েকজন নিরাপত্তা রক্ষী এবং কর্মকর্তাও নিহত হন। হামলাটি ছিল অত্যন্ত পরিকল্পিত এবং কয়েক মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়। হত্যাকাণ্ডের পর সার্কিট হাউসের চারপাশ ঘিরে ফেলে সেনাবাহিনী। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে শুরু করে ঢাকা পর্যন্ত ছড়িয়ে পড়ে আতঙ্ক, শোক ও স্তব্ধতা নামে। একজন রাষ্ট্রপতি, একজন মুক্তিযোদ্ধা, যিনি সদ্য রাজনীতিকে একটা নতুন ভিত্তি দিতে চেয়েছিলেন, তাকে এভাবে গুলি করে হত্যা করা হয়। জিয়াউর রহমানকে যারা হত্যার পেছনে ছিল তারা ঠিক কী চেয়েছিল, এটা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই সময়টাতে, একটা টালমাটাল বাংলাদেশ, যেখানে সামরিক পোশাক আর রাজনৈতিক ক্ষমতা একে অপরের সঙ্গে লড়াই করছিল। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পর দেশে একের পর এক পাল্টে যাচ্ছিল সরকার। এই সুযোগে জিয়াউর রহমান ধীরে ধীরে দেশের নিয়ন্ত্রণ নিজের হাতে আনেন। প্রথমে সেনাপ্রধান, পরে প্রধান সামরিক প্রশাসক এবং শেষ পর্যন্ত রাষ্ট্রপতি। তিনি রাজনৈতিক শূন্যতা পূরণ করতে গড়ে তোলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু রাজনীতির বাইরে সেনাবাহিনীর ভেতরে তখন চলছিল এক অন্য যুদ্ধ, অদৃশ্য কিন্তু ভয়ঙ্কর। উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত সময়টা ছিল বারবার সামরিক অভ্যুত্থান আর বিশ্বাসঘাতকতায় ভরা। কখনো বিমান বাহিনী বিদ্রোহ করছে, কখনো সেনাবাহিনীর কিছু অংশ অস্ত্র হাতে নিচ্ছে। জিয়া এসব দমন করেন কঠোর হাতে, অনেককে ফাঁসি দেন, অনেককে পদচ্যুত করেন। এর মধ্যে সবচেয়ে আলোচিত ঘটনা কর্নেল তাহের, যিনি জিয়াকে সিপাহী জনতার মাধ্যমে যুক্ত করে এনেছিলেন, সেই তাহেরকেই পরে গ্রেফতার করে বিচার করে ফাঁসি দেওয়া হয়। এটা অনেক সেনা কর্মকর্তার কাছেই ছিল এক বিশ্বাসঘাতকতার বার্তা। যাদের আশা ছিল তারা পদোন্নতি পাবেন বা গুরুত্বপূর্ণ জায়গায় থাকবেন, তাদের কেউ কেউ নিজেদের অবহেলিত মনে করছিলেন। বিশেষ করে মুক্তিযুদ্ধের মধ্য পর্যায়ের কিছু কর্মকর্তা যারা রাজনীতিকভাবে সচেতন ছিলেন, তাদের অনেকেই মনে করতেন জিয়া নিজের চারপাশে বিশ্বস্ত কিন্তু নন কম্প্যাক্ট অফিসারদের নিয়ে সেনাবাহিনী চালাচ্ছেন।
এই ক্ষোভের আগুনের সঙ্গে যখন রাজনৈতিক অস্থিরতা মিশে যায়, তখনই তৈরি হয় চূড়ান্ত ষড়যন্ত্রের ক্ষেত্র। অন্যদিকে বিএনপির ভেতরেও ছিল গোষ্ঠী কোন্দল। কেউ চাইছিল দলের নিয়ন্ত্রণে থাকুক রাজনীতিকরা, কেউ চাইছিল সেনাবাহিনী থেকেই চালানো হোক দল। আর জিয়া ছিলেন একক সিদ্ধান্তের মানুষ। এতেই চাপে পড়ে অনেক গোষ্ঠী। তার উপর আসন্ন নির্বাচন এবং আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা অনেককে উদ্বিগ্ন করেছিল। ফলে হত্যার পেছনের উদ্দেশ্য একক ছিল না, কারোর জন্য এটা ছিল প্রতিশোধের সুযোগ, কারো কাছে ছিল ক্ষমতা দখলের প্ল্যান, আবার কারো কাছে ছিল জিয়ার পর এক নতুন ভারসাম্য গড়ার চেষ্টা। যারা তাকে হত্যা করেছিল তারা আসলে এক একজন এক এক স্বার্থে একত্র হয়েছিল। কিন্তু সেই ষড়যন্ত্র সফল হয়নি দীর্ঘমেয়াদে, কারণ জিয়ার হত্যার পর তারা নিজেদের মধ্যে দ্বন্দ্বে পড়ে যায়, সেনাবাহিনী নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। কিছুদিনের মধ্যেই চট্টগ্রামে পাঠানো হয় বিশেষ বাহিনী এবং একে একে অনেককে গ্রেফতার বা হত্যা করা হয়। উনিশশো একাশি সালের তিরিশ মে ভোরবেলা চট্টগ্রামের সার্কিট হাউসে জিয়াউর রহমান গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। খবরটি ছড়িয়ে পড়তেই সারা দেশে নেমে আসে এক ধরনের স্তব্ধতা। সেই মুহূর্তে দেশের দায়িত্বে চলে যায় রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারের হাতে, একজন বর্ষিয়ান শান্ত স্বভাবের মানুষ, যিনি রাজনীতির তুলনায় প্রশাসনিক জগতে বেশি পরিচিত ছিলেন। তিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি দায়িত্ব নেন এবং পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে পূর্ণ রাষ্ট্রপতি হয়। তবে এই সময়েও দেশের সামরিক ও রাজনৈতিক অবস্থা ছিল বেশ টালমাটাল। এদিকে সেনাবাহিনীতে শুরু হয় ব্যাপক ধরপাকড়। জিয়াকে হত্যার অভিযোগে একের পর এক সেনা কর্মকর্তা গ্রেফতার হন। সর্বমোট প্রায় একশো জনের বেশি সেনা সদস্য ও কর্মকর্তার বিচার হয়, যাদের মধ্যে অনেকেরই মৃত্যুদণ্ড দেওয়া হয় সামরিক আদালতের মাধ্যমে। চট্টগ্রামের চব্বিশ পদাতিক ডিভিশনের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজন জ্যেষ্ঠ অফিসার এই দমন নিপীড়নের শিকার হন। এই সময় থেকেই রাজনৈতিক বিশ্লেষকরা বলতে শুরু করেন, এটা কি শুধুই একটি ষড়যন্ত্র, নাকি জিয়ার জনপ্রিয়তা, তার একক নেতৃত্ব এবং বিএনপিকে ঘিরে ভবিষ্যতের রাজনীতিতে এক নতুন দিক উন্মোচিত হওয়ার সম্ভাবনা, এসব কিছু নিয়ন্ত্রণ করার বড় কোনো মাস্টার প্ল্যান। এটা এটা ঠিক এই সময়ে খালেদা জিয়া নামটি প্রথমবারের মতো জাতীয় রাজনীতিতে উচ্চারিত হয়। তার স্বামী রাষ্ট্রপতি জিয়া নিহত হওয়ার পর অনেকেই ধারণা করেছিলেন তিনি হয়তো পরিবার নিয়েই থাকবেন, কিন্তু সময়ের প্রেক্ষাপট, রাজনৈতিক বাস্তবতা এবং বিএনপির ভবিষ্যৎ তাকে ধীরে ধীরে রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। রাষ্ট্রপতির মতো একজন ব্যক্তিকে যদি হত্যা করা হয় সেনাবাহিনীর নিজস্ব গুলিতে, তাহলে প্রশ্ন উঠেই, তবে কি শুধু কিছু সেনা অফিসারের চট্টগ্রামে বসেই এমন সিদ্ধান্ত নিতে পারে, নাকি এর পেছনে ছিল আরও বড় কোনো নকশা? গবেষক ও ইতিহাসবিদদের মতে হত্যার পিছনে কয়েকটি স্তরের মানুষ জড়িত ছিল। প্রথম স্তরে ছিল একদল অসন্তুষ্ট সেনা কর্মকর্তা, যারা জিয়ার নেতৃত্বে হতাশ ছিল। তারা মনে করত জিয়া নিজের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার জন্য সেনাবাহিনীকে ব্যবহার করছেন, আর সেই সব মুক্তিযোদ্ধা অফিসারদের পাশে রাখছেন যারা যুদ্ধ করছে সামনে থেকে। দ্বিতীয় স্তরে আসে সেনাবাহিনীর উচ্চপদস্থ কিছু ব্যক্তিকে ঘিরে। অনেকে বলেন এই হত্যাকাণ্ড হঠাৎ করে সংঘটিত হয়নি, বরং এটি ছিল সেনাবাহিনীর ভেতরের এক গোপন পরিকল্পনা, যেখানে নির্দেশ না হোক অন্তত সহানুভূতি ছিল অনেক সিনিয়র অফিসারের। এছাড়া আরও একটি তত্ত্ব ঘোরে, বিদেশি গোয়েন্দা সংস্থার ভূমিকা। সে সময় সোভিয়েত ইউনিয়ন, ভারত ও যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনীতিতে অনেক বেশি আগ্রহী ছিল। জিয়া ছিলেন চীনঘেঁষা ও ইসলামপন্থী রাজনীতির প্রবক্তা। ফলে অনেকেই ধারণা করেন জিয়াকে সরিয়ে বাংলাদেশে একটি ভিন্ন রাজনৈতিক সমীকরণ তৈরি করতেই এই হত্যাকাণ্ডে আন্তর্জাতিক শক্তিগুলোর গোপন সমর্থন থাকতে পারে। আরেকটি আলোচিত তত্ত্ব আছে, বিএনপির অভ্যন্তরের ভেতর থেকেই কেউ চেয়েছিল জিয়াকে সরাতে। দলের ভেতরের কোন্দল, নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব, এসবই জিয়াকে একা করে দিয়েছিল। তিনি ছিলেন একজন কঠোর ও একক সিদ্ধান্তের মানুষ, যা অনেক নেতারই অপছন্দ ছিল। তবে এসব তত্ত্ব নিয়ে ঐক্যমত্য নেই ইতিহাসবিদদের মধ্যেও, কারণ কোনো একটি তত্ত্বই পুরো ঘটনা ব্যাখ্যা করতে পারে না। কেউ কেউ বলেন এটা ছিল নিছকই সেনা বিদ্রোহ, আবার কেউ বলেন এটা ছিল একদম পলিসি লেভেলের ষড়যন্ত্র, যেটা ইতিহাস এখনও পুরোপুরি জানে না। আর তাই আজও চল্লিশ বছরের বেশি সময় পরেও এই প্রশ্নটা রয়ে গেছে, আসলে কে বা কারা চেয়েছিল জিয়াউর রহমানকে সরাতে এবং কেন? একজন রাষ্ট্রপতি, একজন মুক্তিযোদ্ধা, একজন নেতা, যার মৃত্যু শুধু একজন ব্যক্তির মৃত্যু ছিল না, বরং ছিল একটা গোটা রাজনৈতিক ধারার মোড় ঘুরিয়ে দেওয়ার ঘটনা। উনিশশো একাশি সালের তিরিশ মে যদি জিয়াউর রহমান চট্টগ্রামে না যেতেন কিংবা নিরাপদে ফিরে আসতেন, তাহলে বাংলাদেশের রাজনীতি কি অন্যরকম হতো না? একজন রাষ্ট্রপতি যিনি একদলীয় শাসনের বাইরে গিয়ে বহু দলীয় গণতন্ত্র চালু করেছিলেন, একজন সেনা কর্মকর্তা যিনি রাজনৈতিক দল গঠন করেছিলেন, তিনি যদি আর কিছু বছর বাঁচতেন তাহলে হয়তো বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণ আজ এত তীব্র হতো না। কেউ বলেন জিয়ার মৃত্যু রাজনৈতিক ভারসাম্যকে বদলে দিয়েছে চিরদিনের জন্য, কেউ বলেন এতে করে দেশে যৌক্তিক বিরোধী রাজনীতির ভিত্তি দুর্বল হয়ে পড়ে। তবে ইতিহাসের কল্পনা করা যায়, বদলানো তো আর যায় না, কিন্তু ভাবা যায় জিয়া কি সত্যি হুমকি ছিলেন কারোর জন্য, নাকি তিনি নিজেই তার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার কারণে হয়ে উঠেছিলেন বিতর্কিত। আর এই দুইয়ের মাঝখানেই তৈরি হয়েছিল হত্যার ছক। এখানে আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিও শেষে আপনি বলতে পারেন আপনার মতে জিয়াউর রহমান হত্যার পেছনে সবচেয়ে বড় কারণ কি ছিল? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার মতামতেই তৈরি হবে ইতিহাসের নতুন একটা পাঠ।